এটা ছিল আমাদের 1 জানুয়ারির ভিডিও। আমি দুপুরবেলা খুব তোড় জোর করে একদম রান্নার আয়োজনে লেগে পড়েছিলাম, কারণ প্রথম দিন বলে কথা, ভালো মন্দ কিছু না খেলে হয় বন্ধুরা, বাঙালি বলে কথা, আমাদের তো খেতে হবে, পেট ভরে খেতে হবে। সেজন্য আমি এখানে দেখতে পাচ্ছ চালটা কিন্তু খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে আবারও পরিষ্কার করে জল দিয়ে 30 মিনিটের মতো রেখে দিয়েছি। মানে ভালোভাবে 3-4 বার ধুয়ে তারপর জলটা দিয়ে আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে রান্নাটা কিন্তু খুব সুন্দর হবে, সহজ হবে, আর চালটা কিন্তু লম্বাটে লম্বাটে হবে। আর তার জন্য কিন্তু এই যে মটর পোলাও তৈরি করেছি, তোমরা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছো, সেজন্য একটা কিন্তু পেস্ট তৈরি করে নেবে। এই পেস্টটা হচ্ছে যে মূল উপাদান, যে মটর পোলাওটা বানাবো তার মধ্যে মূল উপাদান। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর কয়েকটা রসুন কোয়া দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম। আন্দাজটা তোমরা নিজেদের মতো করে নেবে। আমি 4 জনের মতো রান্না করেছি। তারপর এখানে দিয়ে দিয়েছি বেশ অনেকটা ধনেপাতা দিয়েছি, পুরো রান্নাটা কিন্তু ধনেপাতার মধ্যেই হবে। ধনেপাতার ডেন্টালগুলো দিয়েছি কিন্তু ডাঁটিগুলো আর কি, ওগুলো কিন্তু ফেলবো না। দুটো তিনটে একদম তোমার পুদিনা পাতা দিয়েছি, আর আমি টক দই দিয়েছি এখানে 2 টেবিল স্পুনের মতো টক দই দিয়েছি। এখন খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে এটাও রেখে দেবো। পেস্টটা একদম রেডি, এটা দিয়ে কিন্তু পুরো রান্নাটা হবে। আর সাইডে দেখতে পাচ্ছ আমি মাটন কষা করব, সেজন্য মাটনটা প্রিপারেশন করে নিচ্ছি। এটা কিন্তু আমি রেস্টে রেখে দেবো বলে আগে থেকে একটুখানি মেখে রেখে দেবো, বুঝেছো, ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা টমেটো দিয়েছি, আর হচ্ছে আদা রসুনের পেস্টটা একসাথে করেছিলাম সেটা দিয়েছি, নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর মশলাগুলো যেগুলো রেগুলার মশলা সেগুলো দিয়ে দেবো। এখানে দিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি। আমার লঙ্কা গুঁড়োটা কিন্তু খুবই সুন্দর ছিল, এই জন্য আমি কাশ্মীরি লঙ্কাটা আর দিতে হয়নি। ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো যাই যাই লাগে না কেন সে সবকটাই দেবে। আর দিয়েছি অবশ্যই টক দই। আমি কিন্তু মাটন কষা করতে গেলে, চিকেন কষা করতে গেলে, যে কোনো রান্নাতে আমার টক দইটা অবশ্যই লাগে। এই তো সরিষা তেল দিয়ে কিন্তু এটা ম্যারিনেট করেছি আমি, ঠিক আছে। তোমরা যদি নর্মাল সয়াবিনের তেল থাকে সেটাও দিয়ে করতে পারো, রিফাইন তেল দিয়ে। আমি মেখে এটা রেস্টে রেখে দেবো। তারপর আমি পোলাওটা তৈরি করে নেব, কারণ পোলাওটা আর মাটন কষাটা তৈরি করতে আমার একদমই সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আর এই তো ম্যারিনেট করে রেখে দিলাম, এটা রেস্টে থাকবে। এর পাশাপাশি আমি চালটা তৈরি করে নেব। বসিয়ে দেবো কড়াই, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তোমরা চাইলে ঘি দিয়ে পুরো রান্নাটা করতে পারো, আমি ঘিটা পরে ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, লঙ্কা, লং, এলাচ, যা কিছু আছে, দালচিনি সব কিছু দিয়েছি। এগুলো সামান্য একটু যখন গরম হয়ে আসবে তখন এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এই রান্নাটা এতটাই সহজ, এতটাই সহজ যে নতুন যারা তারাও রান্না করতে পারবে। সত্যি বলছি বন্ধুরা, তোমরা যদি একবার খেয়ে দেখো না, ভীষণই ভালো লাগবে, ভীষণই ভালো হয়েছিল খেতে। তোমরা যদি আমার কথার উপর ভরসা করে তৈরি করে থাকো, দেখবে তোমরা একদম বলবে আরে প্রীতিদি তুমি ঠিকই বলেছো, ভীষণই ভালো হয়েছিল খেতে। আর কালারটা যে সবুজ কালারের আসে না, ওটা দেখেই তো তোমার মন ভরে যায়। আর দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে এসছে। এই পর্যায়ে আমি নুনটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুনটা দিয়েছি।
পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো মটর। এখানে আমি 4 থেকে 5 জনের মতো পোলাওটা তৈরি করেছিলাম, সেই জন্য আমি হাফ কাপের মতো মটরটা দিয়েছি। মটরটা কম বেশি দেওয়া যায়, কোনো সমস্যা নেই। মটরটা আমি মিনিট দুয়েকের মতো ভাজা করে নেব, মানে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এতে কিন্তু খাবারের ফ্লেভারটা মানে মটরের ফ্লেভারটা ভীষণই ভালো আসবে। এক্সট্রা করে কিন্তু মটরটা ভাজার কোনো প্রয়োজন নেই, এটা এক পটের মধ্যেই হয়ে যাবে, মানে একটা কড়াইয়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। মূলত এখানে হচ্ছে যে পেস্টটা আর মটরটাই খুব বেশি জরুরি। আর এই তো মটরটা যখন মিনিট দুয়েক হয়ে যাবে, একটু ভাজা হয়ে যাবে, তারপর এখানে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, এখানে পুরোটাই দিয়ে দেবো। আর এখানে এখনও পর্যন্ত আমি কোনো রকম জল দিইনি, কিন্তু এই পেস্টটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। এখানে কোনো রকম মশলা আমি ইউজ করিনি, শুধুমাত্র নুনটা দিয়েছি, নুনটা দিয়েই রান্নাটা হবে। আর এই যে পেস্টটা তৈরি করে রেখেছি, এই পেস্টটার কারণেই রাইসটা এত বেশি টেস্টি হয়েছিল। দেখতেই পাচ্ছ এটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর যে জলটা দেবো সেটা পরিমাণ মতোই দেবো, যাতে চালটা আমি নিয়েছি 4 জনের মধ্যে সেটা যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, মানে রান্নাটা ওই জলের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে বা আমার প্রতিদিনকার যে রেসিপিগুলো বা ব্লগসগুলো তোমাদের কেমন লাগে সেগুলো জানাতে একদমই ভুলবে না। তোমাদের প্রতিটা কমেন্ট আমাকে ভীষণ উৎসাহিত করে, ভীষণ অনুপ্রাণিত করে যে আমি আগামীতে যে ভিডিওগুলো দেবো বা কাজগুলো করব তার জন্য আমি অনেক অনেক ভালোবাসা তোমাদের কমেন্টের মাধ্যমে, লাইকের মাধ্যমেই পেয়ে থাকি। আর এই তো খুব ভালোভাবে তেলটা উপরে বেশি উঠেছে আমার, কিন্তু এই যে পেস্টটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো আর কি। এটা করতে বেশিক্ষণ সময় লাগে না, বড় জোর 30 মিনিট তার মধ্যেই হয়ে যাবে রান্নাটা। বুঝতে পেরেছো বন্ধুরা? অবশ্যই একবার ট্রাই করবে, আর ট্রাই করে থাকলে আমাকে জানাতে একদমই ভুলবে না। আর যে মিক্সিতে আমি পেস্টটা তৈরি করেছিলাম সেই মিক্সিটাতেই করে আমি জলটা দিয়েছি, মানে ধুয়ে জলটা দিয়ে দিয়েছি আর কি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। তোমরা অবশ্যই নুনটা চেক করে নেবে, নুনটা যেন পরিমাণ মতো হয়। তো এরপর আমি দিয়ে দেবো চালটা। চালটা আমি জলটা ঝরিয়ে এখানে চালটা দিয়ে দেবো। চালটা জলের মধ্যেই ফুটে যাবে, এই জলটার মধ্যেই চালটা রান্না হয়ে যাবে, সেই পরিমাণ অনুযায়ী আমি জলটা দিয়েছি। আর এত ভালো, এত ভালো হয়। আর আমি এই যে পোলাওটা, মাটার পোলাওটা নতুন রান্না করেছি, তবে এই যে মাটার পোলাওটা ভীষণভাবে খেতে চেয়েছিল আমার বর, সেই কিন্তু আমাকে ফেসবুক ঘাটাঘাটি করে বা ইউটিউবে যে রেসিপিগুলো দেখবে না সেগুলো আমাকে তুলে তুলে এনে এনে দেবে। এই প্রীতি এটা রান্না করে দেখো তো, এই প্রীতি এটা বানিয়ে দেখো তো। সে জানে আমি অবশ্যই একবার ট্রাই করবো, সে কিছু বললে যে আমি না করবো না, সে কিন্তু খুব ভালোভাবে জানে। সেজন্য যেখানে যেখানে রেসিপিগুলো পাবে আমাকে এনে এনে দেবে। আবার যদি কোনো শর্ট ভিডিও দেখে না সেটাও এনে এনে দেবে যে এটা করে দেখো তো তুমি, তোমাকে ভালো লাগবে, তুমি করতে পারবে। আসলে আমার সমস্ত কাজের পিছনে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করে, উৎসাহ দেয়, সাপোর্ট করে। এটাই মেনলি হচ্ছে আমার ভীষণ ভালো লাগে। তার এই দিকটা না আমি কখনোই বলে না না করতে পারবো না, সে সমস্ত কিছুতেই আমাকে হেল্প করে। আর এখন ঢাকা চাপা দিয়ে এই রান্নাটা আমি করে নেব। এটা বড় জোর হতে সময় লাগবে কত, 15 মিনিট, তার মধ্যেই হয়ে যাবে। বুঝলে তো বন্ধুরা কত চট জলদি রান্নাটা হয়ে যায় আর কত সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি রান্নাটা করেছি, তোমরা নিজের চোখে দেখতে পেলে। এই তো রান্নাটা আমার একদম হয়ে গেছে। এই পর্যায়ে গিয়ে তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, হালকা পরিমাণে আমি এখানে ঘি দিয়েছি। দেশি ঘিটা দিলে না ফ্লেভারটা খুব ভালো আসে। ঘিটা দিয়ে একটু নাড়িয়ে চেড়ে দেবে, তারপর ঢাকা চাপা দিয়ে দেবে। আমি আর এক্সট্রা করে এখানে কোনো রকম ধনে পাতা দিইনি, তোমরা চাইলে দিতে পারো, পেঁয়াজ বেরেস্তাও দিতে পারো, আমি দিইনি কেন বলো তো, এটা সিম্পলে রাখার চেষ্টা করেছি। আর আমার কিন্তু পেস্টের মধ্যে প্রচুর পরিমাণে ধনে পাতা ছিল, সেজন্যই আমি আর এখানে ধনে পাতা ইউজ করিনি। এই তো ঘিটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে এটা সাইডে রেখে দেবো, তারপর মাটন কষাটা বসিয়ে দেবো। আমার পোলাওটা একদম রেডি। এখন মাটন কষাটা হয়ে গেলেই আমি গরম গরম নিয়ে খেতে বসে যাবো, বুঝেছো? আর এই তো মাটন কষার জন্য আমি কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইয়ে দিয়ে দিচ্ছি ঘি। যেহেতু আমি ওখানে সর্ষে তেলটা দিয়েছি মাখানোর সময়, ম্যারিনেট করার সময় এখানে আমি ঘি দিয়েছি। ঘি দিয়ে সামান্য পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়ে তারপর আলুটা ভাজা করে নেব। আলুটা আমি এক্সট্রা করে ভাজা করিনি, যেহেতু আমি সব কিছু সিম্পল রাখারই চেষ্টা করেছি। আমি মাঝে মাঝে এরকম কিন্তু ঢপ মেরে দিই, মানে আলুটা এক্সট্রা করে ভাজা করি না, পেঁয়াজের মধ্যে একটু ভেজে তারপরে ওই তোমার চিকেনটা বা মাটন যেটা করি না কেন সেটা দিয়ে দিই। আমি কিন্তু মাটনটা তোমার প্রেশার কুকারে দিয়ে প্রায় 5 থেকে 6টার মতো সিটি মেরে নিয়েছি। মাটন তো বুঝতেই পারো, পিসগুলো কিন্তু এত বেশি ছোটও ছিল না, এজন্য আমি সিটি মেরে নিয়েছি 5 থেকে 6টা। তো মাটনটা তো একদম রেডি আছে, শুধু পেঁয়াজটা আর আলুটা একটুখানি ভাজা হয়ে গেলে, আলুটা একটুখানি নরম হয়ে আসলে, ভাজাভুজি হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দেবো। দিয়ে এই তো 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নেবো, হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আলুটা যখন একটু ভাজা হয়ে এসছে, আমি কিন্তু যে মটন কষাটা ছিল, মানে প্রেশার কুকারের মধ্যে ছিল, সেটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য পরিমাণে জল দেবো, তারপর আমি রান্নাটা করে নেব। ঢাকা চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট রাখলে হয়ে যাবে। এখানে আমি পুরো আস্ত একটা রসুন দিয়েছি। আমার বর আর আমার ছেলে না রসুনটা ভীষণ ভালো খায়, তরকারির মধ্যে তাদের চিকেন বা মাটন হোক না কেন রসুনটা দিতেই হবে। আর আলুগুলো ডুমো ডুমো করে দিয়েছি যাতে এক পিস এক পিস করে সবাই খেতে পারি। এই তো আমাদের সিম্পল ইনগ্রিডিয়েন্ট ছিল, আর সিম্পলভাবে আমরা প্রথম দিনটা কাটানোর চেষ্টা করেছি। তবে সিম্পলই ছিল না, ভীষণ ভালো কাটিয়েছি, ভীষণ ভালো খেয়েছি। তোমাদের কেমন কি কেক কি খেয়েছো, কীভাবে কাটিয়েছো জানাবে তো, অবশ্যই জানাবে, কিন্তু আমি কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিজিট করে অবশ্যই বন্ধু করে নেবে। আর যারা আমার পুরনো বন্ধু আগে থেকেই আছো, তারা প্রতিদিনের মতো আমাকে ভালোবাসা দিতে একদম কিপটামি করবে না। তোমাদের ভালোবাসায় আমি কাঙ্গাল। তোমাদের প্রতিটা কমেন্ট, প্রতিটা লাইক, প্রতিটা ভালোবাসার প্রতি, প্রতিজনের প্রতি ভালোবাসার প্রতি আমি ভীষণভাবে কাঙাল। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এই পথ কখনোই পাড়ি দিতে পারবো না বন্ধুরা, বুঝেছো? আর এই তো আমি কিন্তু কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে ফুটিয়ে নিয়েছি। রান্না একদম কমপ্লিট। এখন একটু সাজুগুজু না করলে হয়, মানে রান্নাটাকে সুন্দরভাবে সার্ভ না করলে হয়। এই তো দেখতেই পাচ্ছ মাটনটার উপরে আমি কিন্তু হেভি ক্রিম দিয়েছি একটু দেখার সৌন্দর্যের জন্য। স্যালাড কেটে নিয়েছি। পোলাওটা এইভাবে করে মাটির পাত্রে সার্ভ করেছি। কেমন লেগেছে আমার সার্ভিংটা, মানে সার্ভ করেছি এই যে জিনিসটা তোমাদের কেমন লেগেছে সেটাও জানাবে। প্রতিটা কিছুর আমি অপেক্ষায় থাকবো, প্রতিটা কমেন্টের অপেক্ষায় থাকবো। বন্ধুরা আমার দিনটা ভীষণ ভালো কেটেছে, তোমাদের দিনগুলো আজকের নাই প্রতিটি দিন ভালো কাটুক সেটাই আমি প্রার্থনা করি ভগবানের কাছে। যে যেখানে আছো, যে প্রান্তে আছো ভালো থাকবে।
আর আমাকে একটুখানি ভালোবাসা দিয়ে পাশে থাকবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি সব বন্ধুদের কাছ থেকে। বাই বন্ধুরা আমার, লাভ you all.